আসসালামু আলাইকুম। প্যানেল বেডশিটে আপনাদের আমরা এত বেশি সাড়া পেয়েছি আলহামদুলিল্লাহ, আমরা নতুন আরেকটি শিপমেন্ট নিয়ে আসলাম। দ্রুত দ্রুত দেখাবো এবং অর্ডারটিও কনফার্ম করতে হবে দ্রুত। সম্পূর্ণ Eid Collection, অর্থাৎ প্যানেল বেডশিটের নতুন Eid Collection, স্টক কিন্তু লিমিটেড, সো আপনাকে অর্ডারটি কনফার্ম করতে হবে খুবই দ্রুত, তাছাড়া সময়ও কিন্তু ঘনিয়ে আসছে, খুবই দ্রুত ডেলিভারি অফ হয়ে যেতে যাচ্ছে। সো সবগুলোই নতুন কালেকশন দেখিয়ে দিচ্ছি, সাথে কয়েকটি হিট কালেকশন রেখেছি আমাদের তাহের স্টোরের। যেটাই পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিতে পারেন। আর প্রবাস থেকে অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার ঠিকানায় কোনো প্রকার অ্যাডভান্স ছাড়াই। একটা চেয়ে একটা কিন্তু সুন্দর কালেকশন। ওকে, চলেন আমরা একটু দেখে নিই। ভিডিও কিন্তু শর্ট হবে, অত বেশি লং হবে না, বাট সবগুলো নতুন কালেকশন রাখা ট্রাই করেছি। সাথে ওই যে বলছিলাম হিট কালেকশনে কিছু থাকছে। প্রত্যেকটা বেডশিটের সাথে কিন্তু দুইটা করে পিলো কভার পেয়ে যাচ্ছেন, এবং পিলো কভারে কিন্তু বরাবরের মতো আমরা জিপার ইউজ করেছি, চেন ইউজ করেছি কিন্তু। সো প্রত্যেকটা বেডশিটের সাথে যেহেতু পাচ্ছেন, এবং আপনি চাইলে প্রত্যেকটা বেডশিটের সাথেই ম্যাচিং করে একদম সেম টু সেম কোলবালিশের কভার নিয়ে নিতে পারছেন ইনশাআল্লাহ। পছন্দ হলে স্ক্রিনশট নিতে পারেন অথবা ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট তাহের স্টোর বিডি ডট কমে। এই যে একটা হচ্ছে একটা সুন্দর কিন্তু কালেকশন। আর ওই যে বলছিলাম ডেলিভারি কিন্তু অফ হয়ে যাবে, যেহেতু ঈদও চলে আসতেছে, রমাদানও প্রায় শেষের দিকে। সো আপনাকে অর্ডারটি কনফার্ম করতে হবে খুবই দ্রুত, যেহেতু প্যানেল বেডশিটের নতুন একটি শিপমেন্ট আমরা নিয়ে এসেছি আলহামদুলিল্লাহ। অনেক কালেকশন দেখাচ্ছি না, একটু শর্ট ভিডিও করে দিচ্ছি। স্টক কিন্তু লিমিটেড, কিছু মাত্র থান আমরা পেয়েছি। সো আপনাকে অর্ডারটিও দ্রুত কনফার্ম করতে হবে স্টক ফুরোবার আগেই। আর অর্ডারের প্রেশার কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা অনেক বেশি সাড়া দিচ্ছেন, বরাবরের মতোই প্রতিটা রমজানের মতোই আমাদের অনেক বেশি সাড়া দিচ্ছেন। সো ওইটা থেকে বলতে পারি আমাদের অর্ডারের প্রেশার অনেক বেশি। আমরা জাস্ট কাটিং করে বেডশিটের থান থেকে নিয়ে এসেছি একটা শর্ট ভিডিও করার জন্য, যাতে দ্রুত আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারেন, যেহেতু সময় খুব বেশি নেই। আর যারা আমাদের শপ থেকে পারচেস করতে চাচ্ছেন, আমাদের শোরুম লোকেশন চট্টগ্রামের রিয়াজুদ্দিন বাজার, চৌধুরী টাওয়ার, গ্লোবাল ইসলামী ব্যাংকের উপরে তৃতীয় তলায়। জাস্ট আমাদেরকে হটলাইন নাম্বারে কল করলে হয়ে যাবে। আর এই অর্ডারটি কনফার্ম করতে আপনি চাইলে আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন তাহের স্টোর বিডি ডট কম। আর প্রবাস থেকে অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।